আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আব্বু অনেকগুলো ইলিশ মাছ কিনে নিয়ে এসে। ইলিশ মাছ সাধারণত অনেক দিন ফ্রিজে থাকলে একটু কেমন গন্ধ হয়ে যায়। অন্যান্য মাছ সব সময় পাওয়া গেলেও ইলিশ মাছটা সব সময় পাওয়া যায় না, এজন্য এটা বেশ কিছুদিনের জন্য একটু সংরক্ষণ করে রাখতে হয়। তো আম্মু যেভাবে ইলিশ মাছ সংরক্ষণ করে রাখে আজকে সেটাই দেখাবো। তো ফার্স্টে ইলিশ ইলিশ মাছগুলা আম্মু ধুয়ে নিয়েছে, সুন্দর পরিষ্কার পানি দিয়ে দুই তিনবার ধুয়ে নিয়েছে, যাতে ওর যে এক্সট্রা যে ময়লাটা ওটা চলে যায়। তারপরে সেটাকে শুকনা একটা কাপড় দিয়ে দুই তিনবারের মতো মুছেছে, একদম শুকনা শুকনা করে, মানে কোনো পানি থাকবে না ইলিশ মাছে। তারপরে সেটাকে আম্মু সুন্দর করে পলিথিনের ভিতরে পেঁচিয়ে পেঁচিয়ে রাখতেছে। এটা যেহেতু বেশি মাছ নাই এইখানে, এই জন্য এইখানে হচ্ছে সুতা দিয়ে এটাকে বাঁধতেছে না, এটা খাওয়া হয়ে যাবে। যদি বেশি মাছ হয়, মানে এটা হয়তো বা আমাদের এক মাসের মতো যেতে পারে, এই জন্য এভাবে রাখছে। এভাবে রাখলেও কোনো সমস্যা হয় না, শুধু বাতাস না ঢুকলেই হয়। তো সুতা দিয়ে বেঁধে রাখলেও আরও বেশি ভালো হয় যারা একটু ছয় মাস বা এক বছরের জন্য রাখতে চান তারা। তো এভাবে করে আম্মু প্রত্যেকটা মাছ আলাদা আলাদা পলিথিনে রাখতেছে, এক এক দিন এক একটা বের করবে আর রান্না করবে। কেউ চাইলে দুটা দুটা করেও রাখতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা মতো। তো আম্মু প্রত্যেকটা মাছ সুন্দর করে মুছে তারপরে শুকনা করে পলিথিনে সুন্দর করে পেঁচিয়ে রাখতেছে, যাতে ভিতরে কোনো বাতাস না থাকে। আর এভাবে রাখলে মাছের কিনে কিনে আনার সাথে যেরকম ফ্লেভার থাকে, এই মাছ ও যদি আপনি এক মাস পরেও খান সেম ফ্লেভার, কোনো মানে একটা যে গন্ধ আসে সেই গন্ধটা আসে না। তো আমরা এইভাবেই রাখি মাছ, ইলিশ মাছ কিনে। আর এখন তো ইলিশ মাছের অনেক দাম, যদি একটু সস্তায় পাওয়া যায় তাহলে এভাবে করে সংরক্ষণ করে রাখা যায়। তো আব্বু আজকে বেশ কিছুই মাছ নিয়ে এসেছিল এখানে। তারপরে ইলিশ মাছগুলো যখন পলিথিনে পেঁচানো হয়ে গিয়েছে সবগুলা মাছ, তারপরে এটাকে আবার আরেকটা ব্যাগ বা পলিথিন যেটাতেই আপনারা রাখেন, রে সুন্দর করে একটার উপর আর একটা সুন্দরভাবে সাজিয়ে রাখতেছে। এলোমেলোভাবে রাখলেও হবে না, আবার দেখা যাবে যে পলিথিন খুলে বাতাস ঢুকে যাবে। তো এই যে সবগুলা মাছ আম্মুর সুন্দরভাবে আম্মু সাজিয়ে একটার উপর একটা একটার উপর একটা সাজিয়ে রাখতেছে, যাতে যখন বের করে তখনও সুবিধা হয়, আবার ফ্রিজে রাখতেও সুবিধা হয়। আর যদি এলোমেলো করে রাখে মাছগুলা ভেঙেও যেতে পারে, আঁকা বাঁকা হয়ে যেতে পারে, এই জন্য সুন্দরভাবে রাখাটাই ভালো। তো এই যে আম্মুর প্রায় সবগুলা মাছই রাখা শেষ হয়ে গিয়েছে।
দেখতেই পাচ্ছেন আম্মু কিভাবে রাখতেছে। আগে আম্মু কেটে কেটে রাখতো, দেন এভাবে করে রাখা রেখেছিল একদিন। তারপরে দেখে কি যে না, ভালোই থাকে, কোনো মাছের মানে ইলিশ মাছের একটা গন্ধ আসে অনেক দিন থাকলে কেমন যেন। তারপরে এই তো আম্মু ডিপে এভাবে করে রেখে দিয়েছে।